তো দেখেন বন্ধুরা, লাস্ট আমি বানিয়ে ফেললাম আমার শেষমেশ ব্যাগটাকে, আমার পছন্দের মতো আমি সাজিয়ে ফেললাম। আসসালামু আলাইকুম, চলে আসলাম রহিমা ব্লগে। তো দেখতে পাচ্ছেন এই যে কিছু জিনিস নিয়ে বসে পড়লাম। এই যে, আর এই যে দেখছেন একটা ব্যাগ, অনেক পুরানো এই ব্যাগ। আমার হাতের ব্যাগটা যে দেখছেন, আমি যে আগে ঢাকায় কাজ করতাম সেই ম্যাডামে আমাকে এই ব্যাগটা দিয়েছিল, আমার স্মৃতি হিসাবে রেখে দিয়েছিলাম। এটা আসলে গোল্ডেন কালার ছিল। তো আমি এখানে যে জানালায় যে রংটা দেয়, জানালা দরজার মধ্যে যে রংটা দেয়, এটা হলো ফ্রেশ কালার রংটা আমি এখানে দিয়েছিলাম। দিয়ে আমি রোদে শুকাইয়ে মানে রাখছি। এখন এটা ডিজাইন করে নিব কিছু। এটা গোল্ডেন কালার ছিল, এটা আমি স্মৃতি হিসাবে রেখে দিয়েছি। এই যে দেখেন, তো আমি এটা সুন্দর করে সাজাবো, একটা স্মৃতি হিসাবে রেখে দিব ব্যাগটা, ব্যবহার করব। এটা গোল্ডেন কালার ছিল। তো দেখে নিন কীভাবে আমি সাজাই এই ব্যাগটাকে, পুরো ভিডিও দেখতে থাকেন বন্ধুরা। প্রথমে আমি এই যে দেখেন এরম ছোট, আমি এটা আমি যে চারপাশে লাগিয়ে নেব। দেখেন বন্ধুরা, আমি চারিপাশে এই যে সাজিয়ে নিলাম। ব্যাগটা এখন আমার কাছে সুন্দরই লাগতেছে। এখন আর কিছু সাজিয়ে নেব। তো দেখেন বন্ধুরা, আমি শেষমেশ আমার ব্যাগটা আমি আমার পছন্দের মতো আমি বানিয়ে ফেললাম। দেখুন, আর এই সাইডে দেখুন, দেখেন বন্ধুরা, আমি শেষমেশ আমার ব্যাগটা আমার পছন্দের মতো আমি বানিয়ে ফেললাম। দেখতে আমার কাছে ভালোই লাগছে। এই পাশটা দেখেন, এই যে দেখেন বন্ধুরা, আমার ব্যাগ আমি আমি সাজিয়ে ফেললাম। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার আম্মুরে দিয়ে উদ্বোধন করাইলাম ব্যাগটা। দেখেন আমার আম্মু এখন খেলতেছে। দেখো তো আম্মু, সুন্দর হয়েছে কিনা ব্যাগটা? সুন্দর হয়েছে, হয়েছে না সুন্দর? তুমি খুললাল ব্যাগটা? হুম, দেখি কত হাজার টাকা আছে ব্যাগ।
দেখি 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 চেনটা খুলি। মজার বিষয় হচ্ছে বন্ধুরা, আমি অলরেডি ব্যাগে টাকা রেখে দিচ্ছি, কয়েক টাকা। এই যে দেখুন, যাই হোক মানে ব্যাগে আমি কয়েকটা টাকা রেখে দিলাম মজা খাওয়ার জন্য। ব্যাগটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন, এবং যারা দেখছেন, যেখান থেকে দেখছেন আমার ভিডিও, অবশ্যই আমার পাশে থাকবেন, নতুন বন্ধু হয়ে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন।